তদন্তকারী সংস্থা ইডি কলকাতায় তাদের অভিযান চলাকালীন I-PAC সংস্থার দপ্তর থেকে কোনো নথি বাজেয়াপ্ত করেনি। আমরা জানি গতকাল সুপ্রিম কোর্টে একথা জানিয়েছেন ইডির আইনজীবী। এর মানে কি? বাজেয়াপ্ত করার মতো কোনো নথি সেখানে তখন ছিল না, নাকি তাদের তদন্তের জন্য গুরুত্বপূর্ণ নথি তাদের হেফাজত থেকে বেহাত হয়ে গিয়েছে, নাকি ওই অভিযানের লক্ষ্যই ছিল বিভ্রান্তি এবং ধোঁয়াশা তৈরি? সব মিলিয়ে এই মুহূর্তে যে অবস্থা রয়েছে, আমরা কথা বলবো, আমাদের সঙ্গে আমাদের অতিথিরা, অন্যান্য অতিথিরা যোগ দেবেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন 4thPillarWeThePeople editor in chief Sudipta Sengupta. Sudipta দা, যে পরিস্থিতি দাঁড়িয়েছে, আমরা দেখলাম সুপ্রিম কোর্টের যে অবস্থা হলো, সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে, অনেকেই মনে করছেন যে এটা বোধহয় খানিকটা চাপে পড়ে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি মনে হচ্ছে পরিস্থিতি দেখে? এবং ইডি যে কথা, আইনজীবী যে কথা বললেন যে কোনো নথি বাজেয়াপ্ত করা হয়নি, অতগুলো ঘন্টা তারা কি করছিলেন তাহলে?
দেখো সোফিয়া, কিছুটা তো চাপে পড়ে গেলেন বটেই এবং চাপে পড়ে যাওয়া উচিত তো বটেই। আমরা যদি আদর্শ পরিস্থিতির কথা চিন্তা করি, একটা তদন্তকারী সংস্থা, আমি বারবার কেন্দ্রীয় বা রাজ্য এ কথাগুলো উল্লেখ করতে চাই না, এটা কোনো মানে হয় না, এটা দেশের আইন অনুযায়ী গঠিত একটা তদন্তকারী সংস্থা। অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চাপে পড়েছেন এবং বলবো দৃঢ়ভাবে আমরা বলবো, তার চাপে পড়া তো উচিত বটেই আদর্শ পরিস্থিতি। একটা তদন্তকারী সংস্থা, আমি আবারও বলছি, রাজ্য কেন্দ্র এগুলোর বিভাজন তো আমরা রাজনীতির দ্বারা তৈরি করেছি। আজ থেকে 30 বছর আগে, 20 বছর আগে এটা এতখানি কেন্দ্রের সংস্থা না রাজ্যের সংস্থা, এরকম বিভাজন তো ছিল না। এটা তদন্তকারী সংস্থা, তারা কোনো একটা অভিযোগ পেয়েছেন, তারা তদন্ত করছেন। তদন্তের মাঝখানে যখন অভিযান চলছে, তার মাঝখানে মুখ্যমন্ত্রী গিয়ে উপস্থিত হলেন, তিনি সেখান থেকে কিছু কাগজপত্র হাতে নিয়ে বেরিয়ে চলে এলেন। তিনি অভিযোগ করলেন যে তার দলের রাজনৈতিক গোপন তথ্য, প্রার্থী তালিকা ইত্যাদি সে সমস্ত সেখানে ছিল, তাই সেগুলো তিনি নিয়ে চলে যাচ্ছেন। এটা তো একটা অভূতপূর্ব ব্যাপার এবং চাপে তো পড়াই উচিত অবশ্যই। কিন্তু তুমি অন্য যে কথাটা বললে সেটা শুরুতে, সেটা আমার কাছে খুব তাৎপর্যপূর্ণ বলে মনে হচ্ছে যে ইডি বলল যে তারা কোনো নথি বাজেয়াপ্ত করে, তাহলে ব্যাপারটা কি? তার মানে কি বাজেয়াপ্ত করার মতো কোনো নথি ওখানে পাওয়া যায়নি? নাকি ইডি ভেবেছিল নথিগুলো বাজেয়াপ্ত করবে, এক জায়গায় রেখেছিল, তাদের হাত থেকে সেটা বেহাত হয়ে গিয়েছে? এটার তো আমরা কোনো স্পষ্ট উত্তর পাচ্ছি না। আমি জানি না আদালতে শেষ পর্যন্ত এর মীমাংসা হবে কিনা। সুপ্রিম কোর্ট যে পয়েন্টটাতে ধরেছেন সে পয়েন্টটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। সত্যি তো আইন শৃঙ্খলা ভেঙে পড়তে দেওয়া যায় না।
কিন্তু আইন শৃঙ্খলা রক্ষা যেভাবে করা হচ্ছে তাতেই তো বহু মানুষের মনে নানা প্রশ্ন উঠছে না। তো এক ধরনের বৈধতা পেয়ে যাচ্ছে মমতা ব্যানার্জির আচরণ, এক ধরনের, আমি বলছি এক ধরনের মানুষের দৃষ্টিতে এক ধরনের বৈধতা পেয়ে যাচ্ছে, কারণ তারা মানুষ বহু তার সমর্থকরা মনে করছেন, সারা দেশে অন্য অনেকে মনে করছেন। আমি কথা বলেছি নানা রাজ্যে এই নিয়ে কি প্রতিক্রিয়া হচ্ছে, নানা রাজ্যে সাধারণ মানুষ বিজেপি বিরোধী দলগুলো কিভাবে দেখছে, সেখানে কিন্তু একই স্বর শোনা যাচ্ছে, মমতা ব্যানার্জি দেখিয়ে দিলেন বটে। এই যে ইডি সিবিআই কে ব্যবহার করে ধারাবাহিকভাবে কেন্দ্রীয় সরকার বিরোধী দলগুলোর উপরে নির্দিষ্ট করে টার্গেট করে তাদের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে, এই জিনিসটার বিরুদ্ধে এটা সাধারণ মানুষের, বহু মানুষের দৃষ্টিতে এটা একটা অন্যায়। এখন আইনের দৃষ্টিতে তো কি হবে শেষ পর্যন্ত বিচার হবে আদালতে, আদালত ঠিক করবে, কিন্তু বহু মানুষের দৃষ্টিতে এটা অন্যায়ভাবে করা হচ্ছে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে এই ইডির অভিযান হচ্ছে 98% ক্ষেত্রে বিরোধী দলের নেতাদের বাড়িতে বা তাদের প্রতিষ্ঠান, তাদের সংস্থা, তাদের দলকে লক্ষ্য করে। এগুলো হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে ঠিক নির্বাচনের আগে। ঝাড়খণ্ডে হয়েছে, পশ্চিমবঙ্গে হয়েছে, তেলেঙ্গানায় হয়েছিল, অন্ধ্রপ্রদেশে হয়েছে, এবং অনেক ক্ষেত্রে আমরা দেখছি যে যারা দল বদল করে, বিরোধী শিবির থেকে যারা দল বদল করে চলে এসেছেন বিজেপি শিবিরে, তারা যেন কোনো অদ্ভুত কারণে তাদের বিরুদ্ধে সমস্ত অভিযান, সমস্ত তদন্ত সবকিছু স্তব্ধ হয়ে আছে। আমি পশ্চিমবঙ্গের দুটো উদাহরণ দিই, সকলেই জানেন শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, আরেকজন উদাহরণ দেওয়া যেতে পারে সৌমিত্র খান। যখন তৃণমূল কংগ্রেসে তখন তারা দুর্নীতিগ্রস্ত, যে মুহূর্তে তারা দল বদল করে বিজেপিতে এলেন তাদের বিরুদ্ধে ইডি, সিবিআই যাবতীয় তদন্ত সমস্ত কিছু স্তব্ধ হয়ে যাচ্ছে। সুতরাং আপাত দৃষ্টিতে, যেটা তপনবাবু আমাদের সঙ্গে জয়েন করছে, তপনবাবু বলবেন, আপাত দৃষ্টিতে যেটা অন্যায়, এবং অবশ্যই অন্যায়, আদর্শ পরিস্থিতিতে অবশ্যই অন্যায়, কিন্তু যেটা বিজেপি করছে, বিজেপি সরকার যেটা করছে, সেটাও কিন্তু, আমি সাধারণ মানুষের কথাই বলছি, তপনবাবু আইনের কথা বলবেন, আমি সাধারণ মানুষের দৃষ্টিতে বলছি, সাধারণ মানুষের কথা বলছি, সেটা কিন্তু খুব ন্যায় হচ্ছিল না। তো এটা কি আমরা মমতা ব্যানার্জি একতরফা একটা সাংঘাতিক অন্যায় কাজ হিসেবে দেখব, নাকি একটা অন্যায়ের বিরুদ্ধে আরেকটা অন্যায় কাজ হিসেবে দেখব? এইটা হচ্ছে আমার প্রাথমিকভাবে প্রশ্ন।